আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার কিছু ড্রেস দেখাবো। সিল্কের মধ্যে থাকছে আর কটনের মধ্যে কিছু সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন। আর আর ফ্যাশন থেকে দেখিয়েছি, সব হচ্ছে একশো সাত second floor, New Market City Complex. ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা দেখেন নেকে কাজ করা, এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস, একদমই কিন্তু ওয়াও কালেকশন। ফিয়ার্স জাস্ট এটা লুকটা দেখেন, দেখেন স্লিপটা কত সুন্দর করে ডিজাইন করা। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা দেখেন কত চমৎকার করে কাজ করা আছে পুরাটাই। থাকছে আপনার ডিজিটাল ওড়না, ঠিক আছে, ডিজিটাল একদম পার্টি ওয়্যার ওড়না থাকছে। এই সুন্দর ড্রেসটার দুটি কালার দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার। বুকে কাজ থাকছে আর পাজামায় হেভি করে কাজ থাকছে। এই দেখেন পাজামায় হেভি করে কাজ থাকছে সামনে পিছনে, অনেক প্রিটি একটা কালেকশন। হ্যাঁ, প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ, সাইজ হয়ে যাবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
তেরোশো পঞ্চাশ। আটত্রিশ থেকে চৌচল্লিশ।
ফিয়ার্স এইটা দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার একটা পাকিস্তান ইন্সপায়ার একটা পকেট ড্রেস, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু পকেট দেয়া আছে, এই দেখেন, এটা সাথে থাকছে প্যান্ট থাকছে, থাকছে ওড়নাটা, পুরোটাই কাজ করা থাকছে। এই যে দেখেন কালার, এত সুন্দর সুন্দর কালার দেখেন, এত গর্জিয়াস কাজ, পাজামা এবং ওড়না।
জি।
সাইজ এবং প্রাইস থাকছে ভাইয়া
সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, প্রাইস অনলি মাত্র এক হাজার।
এক হাজার টাকা প্রাইস থাকছে। ড্রেসটা দেখেন এত প্রিটি ফ্যাব্রিক্স, এত লাইট একটা ফ্যাব্রিক্স। এই যে দেখেন হাতাটাও কাজ থাকছে, একদম ম্যাচিং ম্যাচিং এ কাজ থাকছে। এটার প্যান্ট থাকছে প্লাজো প্যান্ট, সুন্দর এই ওড়নাটা দেখেন, এটা দেখেন মাস্টার্ড কালার, পাজামা ওড়না। এটা দেখেন, এটা অনেক সুন্দর, দেখেছেন, পাজামা ওড়না। সাইজ হয়ে যাচ্ছে এগুলোর আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন পাকিস্তান ইন্সপায়ার এই থ্রি পিসগুলোর দাম থাকছে অনলি এক হাজার টাকা।
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অনলি এক হাজার টাকা।
কটনের মধ্যে এখন এত সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, এগুলো কি থ্রি পিস?
জি।
আচ্ছা ঠিক আছে। এটা থাকছে প্যান্ট, এটা একটা প্যান্ট সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলো বিশাল বড় থাকবে, ওকে। এই যে দেখেন কালার দেখাচ্ছি, পাজামা এবং ওড়না সেম থাকবে, বডি থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর।
ফর্টি ফোর
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে কটন, এটা থাকছে প্যান্ট, এটা থাকছে আপনার ওড়নাটা। এটা দেখেন সেম ডিজাইনে কালার, প্যান্ট এবং ওড়না, দাম থাকছে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এটার দাম ছিল, এটাও সাতশো টাকা থ্রি পিস।
এটাও সাতশো টাকা। জি, থ্রি পিস সাতশো টাকা।
ফিয়ার্স আজকে সাতশো টাকায় একদম কমপ্লিট কটন থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ফিয়ার্স সাতশো টাকায় থ্রি পিস, তা আবার এরকম গ্লাস ওয়ার্ক করা, তা আবার কটনের মধ্যে। এই যে দেখেন প্যান্ট, এটা থাকছে ওড়নাটা, আলাদা কালার।
প্রাইসও কিন্তু সাতশো,
এটার প্রাইসও থ্রি পিসের দাম থাকবে সাতশো টাকা অনলি।
অনলি সাতশো।
এই যে দেখেন কালার দেখাচ্ছি সেম ডিজাইনের মধ্যে, পাজামা ওড়না। ফিয়ার্স আজকে এত চিপ প্রাইসে থ্রি পিসগুলো দিয়ে দেয়া হচ্ছে। দেখেন এটাও কি সাতশো হবে?
জি জি, এটাও সাতশো,
এই থ্রি পিসটাও আপনারা সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবিশ্বাস্য হলেও সত্যি, এত সুন্দর কটনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন সাতশো টাকা, একদম হোলসেল প্রাইসে, পূজার লুটপাট অফারে। এই যে দেখেন গলার ডিজাইনটা দেখেন, কালারটা অনেক সুন্দর। এটা থাকছে প্যান্ট সেম বডির ফ্যাব্রিক্সে। ভিউয়ার্স এই যে থ্রি পিসটা দেখছেন এটা আপনারা আজকে সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন মাত্র সাতশো টাকায় এত গর্জিয়াস থ্রি পিস কটনের মধ্যে। এটা দেখেন, এটা থাকছে সিল্কের মধ্যে, প্লাজো পাজামা, একদম সফট ওড়না, ঠিক আছে, একদম সফট ওড়না। এই যে দেখেন, এই যে দেখেন এত কমফোর্টেবল এগুলো। এই যে দেখেন সিল্কের মধ্যে থাকছে। এটা থাকছে ওড়নাটা, প্রাইস থাকছে এগুলোর এগারোশো পঞ্চাশ করে।
এগারোশো পঞ্চাশ,
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্যান্ট, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দুবাই সিল্কের মধ্যে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছি আমরা আর আর ফ্যাশন থেকে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এটার প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এটা দেখেন অনেক সুন্দর কালারটা, প্যান্ট এটা, এটা থাকছে ওড়নাটা, এটার প্রাইস থাকছে এটাও বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ।
এই যে দেখেন টার্সেল করা আছে এখানে, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, সামনে পিছনে দুই পাশেই কাজ আছে।
এগুলো দোনো পাশে সেম করা,
এটা দেখেন এটা প্যান্ট, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটাও বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছে।
পঞ্চাশ,
এটা দেখেন এখানে সুন্দর করে কাজ করা আছে, কালারটা সাদার মধ্যে সুন্দর একটা স্কাই কালার। এটা হচ্ছে প্যান্ট, এটা থাকছে ওড়নাটা, এটার প্রাইসও বারোশো পঞ্চাশ হবে। কোয়ালিটি ফুলের মধ্যে দেখাচ্ছি ভিউয়ার্স, পুরোটাই হচ্ছে এরকম কাজ করা থাকছে, নিচে কাজ করা থাকছে।
পুরোটা এমব্রয়ডারি করা।
এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটাও কাজ আছে, সুন্দর সিল্কের মধ্যে থাকছে। প্যান্ট এটা, এটা থাকছে ওড়না, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। দুবাই সিল্কের মধ্যে দেখাচ্ছি, একেবারে অরিজিনালটা, ঠিক আছে। হাতাটা, প্যান্ট থাকছে কালো, এটা হচ্ছে ওড়না। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আর আর ফ্যাশন থেকে।
এটার প্রাইস হচ্ছে এক হাজার।
এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে এক হাজার। আর আর ফ্যাশন থেকে দেখিয়েছি, সব হচ্ছে একশো সাত second floor, New Market City Complex. ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।